ফিফা থেকে এবারে বিশাল বড় এক সুখবর পেল বাংলাদেশি নারী ফুটবল টিম। সাম্প্রতিক সময় দুর্দান্ত ছন্দে আছে বাংলাদেশের নারী ফুটবল টিম। একের পর এক প্রতিপক্ষ দলগুলোকে 5-0 গোলে, কখনো 4-0 গোলে হারাচ্ছে বাংলাদেশের নারী ফুটবলাররা, যার কারণে এবারে ফিফা র্যাঙ্কিংয়ে বিশাল বড় উন্নতি বাংলাদেশের নারী ফুটবল টিমের। সাম্প্রতিক সময়ে বিশাল বড় বড় জয় পেয়েছে বাংলাদেশের নারী ফুটবল টিম, যার কারণে এবারে ফিফা থেকে বিশাল বড় এক সুখবর। সেই সাথে সাথে ফিফা র্যাঙ্কিংয়ে 24 ধাপ এগিয়ে এখন ফিফা র্যাঙ্কিংয়ে 104-এ বাংলাদেশ নারী ফুটবল টিম। কিছুদিন আগেও অবশ্য 128 নম্বরে ছিল বাংলাদেশ নারী ফুটবল টিম ফিফা র্যাঙ্কিংয়ে। তবে সাম্প্রতিক সময় সাগরিকাদের দুর্দান্ত পারফরমেন্সে অবশ্য বাংলাদেশ নারী ফুটবল টিম এগিয়ে গেছে একেবারে অনন্য উচ্চতায়। এমনকি এশিয়ান কাপে অবশ্য নিজেরা কোয়ালিফাই করেছেন বাংলাদেশ ফুটবল টিম। ফুটবলে এখন দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছেন বাংলাদেশের নারী ফুটবলাররা। অন্যদিকে ফিফা র্যাঙ্কিংয়ে 183তম অবস্থানে থাকা বাংলাদেশ ফুটবল টিম এখন অবনতি, 184 নম্বরে নেমে এসেছে বাংলাদেশের ফুটবল টিম। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম কিংবা শামিত সোমরা আসার পরে বাংলাদেশের ফুটবল টিমের এক ধাপ পিছু নিয়েছে, 183 নম্বর থেকে নেমে এসেছে 184 নম্বরে। এদিক থেকে অনেকটাই এগিয়ে থাকছে বাংলাদেশের নারী ফুটবলাররা। একের পর এক ম্যাচগুলোকে বড় ব্যবধানে জিতে অবশ্য 24 ধাপ এগিয়ে গেছে বাংলাদেশের এই নারী ফুটবলাররা।